ভিডিওর শুরুতেই আপনাকে জানাই আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Epson double one double zero printer, সাদা কালো প্রিন্টার। আজকে আমি দেখাবো এই প্রিন্টারটি কীভাবে খুব সহজে খুলে পুনরায় আবার সেট আপ করবেন। তো প্রথমে আমি উপরের তিনটা স্ক্রু খুলে নেব, তারপরে ওয়ান বাই ওয়ান একের পর এক সব পার্ট খুলে ফেলবো। তো প্রথমে তিনটা স্ক্রু খুলে নিলাম, তারপরে প্রিন্টারটি ঘুরিয়ে নেব। পিছন পাশে ডুপ্লেক্স ইউনিটটা এভাবে চাপ দিয়ে বের করে আনবো। চাপ দিলেই ওটি আনলক হয়ে যাবে, তারপর টান দিলে বের হয়ে আসবে। তারপরে পিছনের এখানে বাম পাশে তিনটি স্ক্রু খুলতে হবে, তারপরে ডান পাশের তিনটি স্ক্রু খুলতে হবে। বাম পাশের তিনটি খোলা শেষ, এবার ডান পাশের তিনটি স্ক্রু খুলে নিচ্ছি। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিও দেখবেন, তাহলে এটা আপনি এটা আপনি প্রথম চান্সেই খুলে নিতে পারবেন। স্ক্রু খোলা শেষ, এখন বাম পাশে যে নষ্ট কালির যে বক্সটি আছে, বক্সের উপর ঢাকনাটা খুলে নেব। তারপরে এখানে স্ক্রু দিয়ে লাগানো আছে, এটি খুলে নেব। এটাই হচ্ছে মেনটেন্যান্স বক্স, এখানে নষ্ট কালি জমা হয়ে থাকে। তারপরে এখানে মাইনাস ড্রাইভার অথবা চিকন কোনো কিছু দিয়ে এভাবে সারিয়ে দিব, তাহলে এটি এ পাশ থেকে খুলে আসবে। ঠিক একইভাবে প্রিন্টারের ওই পাশেও এভাবে মাইনাস ড্রাইভারটি দিয়ে সারিয়ে দেব, তাহলে এটিও খুলে যাবে। দেখুন আমি কিভাবে খুলে নিচ্ছি। এভাবে একটু হালকা জোরেভাবে চাপ দিবেন, তাহলে এটি খুলে আসবে। এখন দেখুন উপরে আবার এখানে পাওয়ার প্যানেলের যে কেবলটা আছে, সেই কেবলের উপরে ঢাকনা আছে, এই কেবলটি আমি খুলে নিলাম। এই কেবলের উপরে এখানে আবার একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা না খুললে চলবে, এটা খোলার দরকার নাই, খুলে নিলাম না। তারপরে পাওয়ার প্যানেলের কেবলটা বের করে নিলাম। এখন উপরের এই ঢাকনাটি যদি খুলে নিতে চান, না খুললে চলবে, তবে খুলে নিলে ভালো হবে আপনার জন্য, সেজন্য আমি এটা খোলার চেষ্টা করতেছি। এখানে লক সিস্টেম আছে, এই লকটি খুলে নিলেই উপর থেকে টান দিলে এটি উপর দিকে বের হয়ে আসবে। দেখুন এটা কিন্তু বের হয়ে আসলো। তারপরে পিছনের যে অংশটা আছে এটি একদম খোলা আলগা হয়ে যাবে, আস্তে সরিয়ে নেবেন। তারপর এখানে একটা স্ক্রু আছে, এটা খুলে নিলাম। এখন উপর থেকে এই সাদা অংশ এটি সরিয়ে নিলাম। এখন মোটামুটি ডানে বামে পিছনে উপরে সবগুলো কিন্তু খোলা শেষ, অর্থাৎ এখন আপনার প্রয়োজনীয় অন্য কোনো কিছু চেঞ্জ করা লাগলে সেটা করে নিতে পারবেন। হ্যাঁ, তো এখন আমি যে জিনিসগুলা খুলে নিলাম, এই জিনিসগুলো আবার পুনরায় আবার সেট আপ করে নিব। এটা প্রথমে কিন্তু উপর থেকে এখানে লক সিস্টেম বসাইতে হবে। তো এখন আবার পুনরায় এগুলো সব সেট আপ করে নিচ্ছি।
হ্যাঁ, কিভাবে সেট আপ করে নিচ্ছি একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। যদি মনোযোগ দিয়ে ভিডিওটি না দেখেন তাহলে হয়তো কোনো কিছু একটা মিস করতে পারেন, তখন আবার সেট আপ করতে আপনার অসুবিধা হয়ে যাবে। এখানে স্ক্রু লাগিয়ে নিলাম, তারপর এখানে পাওয়ার কেবলটা লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পাওয়ার প্যানেলের কেবল। এই কেবলে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু পাওয়ার বাটনে চাপ দিলে পাওয়ার পাবে না। তারপরে প্রিন্টারের এই পাশে কাভারটি লাগিয়ে নেব। এখানে কিন্তু লক সিস্টেম আছে, আপনি খোলার সময় লক্ষ্য করে খুলবেন কিভাবে খুলেছিলেন, তাহলে আবার ফিটিং করার সময় আপনার সুবিধা হবে। ঠিক একইভাবে আবার এই পাশের কভারটিও লাগিয়ে নিলাম। তারপর এখানে মেনটেন্যান্স বক্সটি বসিয়ে নিলাম। এখন এটি আবার স্ক্রু দিয়ে লাগিয়ে নেব যেমনটি আগে লাগানো ছিল। এখন এটার উপরের যে কভার আছে সেই কভারটিও এখানে সেট আপ করে নিব। এই কভারের সাথেও কিন্তু আবার স্ক্রু আছে, স্ক্রু দিয়ে এটি লাগিয়ে নেব। তো এখন বাম পাশের যে তিনটি স্ক্রু লাগানোর জায়গা, তিনটি স্ক্রু লাগিয়ে নেব। ঠিক একইভাবে আবার ওই পাশেও তিনটি স্ক্রু লাগিয়ে নেব। যদি এই ভিডিও দেখে আপনি প্রিন্টারটি খুলে পুনরায় সেট আপ করতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দেবেন। তো এই পাশেও তিনটি স্ক্রু লাগানো হয়ে গেছে। এখন আমি পেছনের যে ইউনিটটি আছে এই ইউনিটটি লাগিয়ে নেব, অর্থাৎ রোলারের ইউনিটটি পিক আপ করার যে রোলার ইউনিটটি লাগিয়ে নিলাম। এখন আমাদের শুধু উপরের জিনিসগুলো লাগানো বাদ আছে, উপরেরগুলো লাগালেই আমাদের মোটামুটি সেট আপ করার কাজ শেষ। উপরের পাওয়ার প্যানেলের কেবলটি এখানে লাগিয়ে নিলাম। তারপরে এখানে যে স্ক্রু আছে এখানে একটা, আবার এই পাশে ডান পাশের এই কোনায় আরেকটা স্ক্রু আছে, এটিও লাগিয়ে নিলাম। তারপরে উপরের এটি বসিয়ে নেব। তো এই ভিডিওর মাধ্যমে আপনি যদি সাকসেসফুলিভাবে পুনরায় সেট আপ করতে পারেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দেবেন।